নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. Sangbad Paribartan ফিরে এলো একটি ব্রেকের পর। বাংলা এটা হচ্ছেটা কি? বাংলা এটা হচ্ছেটা কি? সাধারণ জনগণ জানতে চায়। লোকসভা নির্বাচন সুদূর মালদা থেকে, অর্থাৎ বাংলার হৃদয়ে মমতার যুগ্ম সম্পাদক রাজ্যের সামায়ন রেজা, উনি পর্যন্ত নজর রেখেছেন বাংলা উত্তর কলকাতার দিকে। সারা ভারতের নজর উত্তর কলকাতায়, অর্থাৎ ত্রিমুখী লড়াই যাকে বলে। তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির তাপস রায়, কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য, তিন খিলাড়ি এক জায়গায় দাঁড়িয়েছেন। তিন খিলাড়ি, অর্থাৎ তারই ভেতরে মোহাম্মদ জসিম উদ্দিন উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর একটি রোড শো করে দেখিয়ে দিলেন, তাক লাগিয়ে দিলেন মানুষের কাছে। জনতা জনার্দন যেভাবে সাড়া দিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, যেভাবে আশীর্বাদ দিলেন, হাতি ঘোড়া নিয়ে যেভাবে এগিয়ে চললেন রাস্তার ওপর দিয়ে, তার নজর কাড়া ঘটনা। বাংলা এটা হচ্ছেটা কি? সারা ভারতের নজর যেখানে আছে, অর্থাৎ উত্তর কলকাতায়। বাংলার হৃদয়ে মমতার যুগ্ম সম্পাদক রাজ্যের সামান রেজা পর্যন্ত এখানে দৌড়ে আসছেন বারবার। খালি সময়ের অপেক্ষা, মোহাম্মদ জসিম উদ্দিন জানিয়ে দিলেন, খালি সময়ের অপেক্ষা, আরব সাগরের জলে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। আগামী চার তারিখে ভোট বাক্সে যখন খোলা হবে তখন দেখা যাবে যে বিরোধীদের ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে আরব সাগরের জলে। সামায়ন রেজার ভাষা তিনি একইভাবে অ্যাপ্লাই করেছেন, একইভাবে বলে গেছেন। যেভাবে যেভাবে বিরোধীরা বারবার কটাক্ষ করে আসছে সাদা হাতি বলে, সেইভাবে একই রকমভাবে জবাব দিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমার টবের ফুল বিজেপির বাগানে, আমার টবের ফুল বিজেপির বাগানে। অর্থাৎ বিরোধী বিরোধীরা সম্পূর্ণভাবে আরব সাগরের জলে নিক্ষেপ হবে আগামী চার তারিখে। সেই দিকে উত্তর কলকাতা অর্থাৎ উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জসিম উদ্দিন তাকিয়ে রয়েছে। উনি যে কনফারেন্স করে জানিয়ে দিলেন, নজর রাখুন সেই দিকে।
আগের নির্বাচনের থেকে এবারের নির্বাচন একটা অনেক কি বলবো ভয়ঙ্কর জায়গায় রয়েছে, কারণ বিগত নির্বাচনে আমরা দেখেছিলাম কিছুটা হলেও পিছিয়ে ছিল।
ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
আপনার ওয়ার্ড থেকে এবারে প্রার্থীকে কতটা লিড দিতে চলেছেন আপনি?
বাংলাতে বলে বিখ্যাত তোমার নাম কি, ফলে পরিচয়। আমি আগাম কিছু বলবো না। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে আমার উনচল্লিশ নম্বর ওয়ার্ডে সুদীপ দা পাঁচ হাজার ছাপ্পান্ন ভোটে জিতেছিলেন। এবার পাঁচ হাজার ছাপ্পান্ন ভোটে জিতেছেন, তার পার্সেন্টেজ হিসাবে দেখেন আমার টোটাল ভোটার হচ্ছে সতেরো হাজার চারশো পঁচাশি। এবার হয়তো দু চার পাঁচশো বেড়েছে, মানে মোট ধরতে পারেন আমার ওয়ার্ডে আঠেরো হাজার ভোটার। আঠেরো হাজারের ভোটারের মধ্যে প্রায় হচ্ছে এগারো সাড়ে দশ হাজার থেকে এগারো হাজার ভোট পোল্ড হয়। তার মধ্যে গতবার পাঁচ হাজার ছাপ্পান্ন ভোটে আমরা জিতেছিলাম।
তাতে আমি একটা রেশিও বার করে দেখলাম, আপনারাও দেখতে পারেন, একশো জনের মধ্যে বাহাত্তর জন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিল, মানে সেভেন্টি টু পার্সেন্ট তৃণমূল কংগ্রেসের পক্ষে মানুষ রায় দিয়েছেন।
ডিজে।
আমরা চেষ্টা করছি ওই রায়টাকে রক্ষা করা এবং যতটা এগিয়ে যাওয়া, আর আমরা আশাবাদী আমরা এগিয়ে যাব। আপনার আপনার ওই কথার সাথে আমি একমত নই যে খুব কঠিন নির্বাচন, কারণ হচ্ছে গত নির্বাচনের মোদির সামনে ছিল পাঁচ বছর, এবার কিন্তু মোদির বয়স হচ্ছে দশ। গতবার কিন্তু মোদিকে আমরা জিজ্ঞেস করছিলাম পাঁচ বছরের তুমি কি করেছো, আর এখন আমরা কিন্তু মোদিকে বলতে পারি দশ বছরে তুমি কি করেছো। সুতরাং পাঁচ বছর আগে আমার কাছে ফেরিত ছিল মোদির মোদির গভর্নমেন্টের অকার্য, নির্লজ্জ, নিকাম্মাপনার যে ফেরিস্ত ছিল সেটা পাঁচ বছরের ছিল, এখন কিন্তু আমাদের কাছে দশ বছরের ফেরিস্ত আছে। সুতরাং আমরা ভালো পজিশন আছি, ওরা হচ্ছে খারাপ পজিশন আছেন। তাই দেখছেন একটা একটা দেশের প্রধানমন্ত্রী, একটা দেশের প্রধানমন্ত্রী, তিনি আমারও প্রধানমন্ত্রী, তিনি হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, বুদ্ধ, জৈন, পার্সি, একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী, কিন্তু প্রধানমন্ত্রী হিন্দু মুসলমান করতেছেন। ভারতবর্ষের ইতিহাসে পঁচাত্তর ছিয়াত্তর বছরের ইতিহাসে আমি আপনাকে বলছি, কেন্দ্রে অনেক সরকার হয়েছে, অনেক রকম সরকার হয়েছে, অনেক প্রধানমন্ত্রী হয়েছেন, কোথাও সতেরোটা আঠেরোটা প্রধানমন্ত্রী আমাদের দেশে আমরা পেয়েছি, seventeen to eighteen prime minister আমরা পেয়েছি। কিন্তু বলুন তো, this is the first, মানে this is the